বাংলাদেশে যে উত্তাল গণজোয়ার তৈরি হয়েছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ওই আলেমের পা ধরে ওর মাপ চাওয়া লাগবে চিল্লায় এখন না একটা কথা কয় নিন্দে পাখি পিন্দে কথা বলেন কোন মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই বাংলাদেশের বাহান্ন বছর ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তার ক্ষমতায় আসতে পারেনি বরঞ্চ তাদের যে শক্তি সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে আমরা বাংলাদেশের মানুষের

আমার মাদ্রাসাতে আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি পাবো এখানকার চেয়ারম্যানের তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসা মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাদ্রাসাটা ছেড়ে দেন এরপরে এরা বলতেছে চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুই গাড়ি আমার সকাল থেকে আটকে আমি কারমাদের বেতন দিতে হবে না দুই গাড়ি আমার কে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টাকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গা থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মারি দানের মাটি আমি যদি মাদ্রাসা পালায়ে এখানে আমি কেন চাঁদা দিব

উনি যে আমার কাছ থেকে ছাতা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে ইসলাম মানুষ শান্তিতে থাকবে কিন্তু এই ইসলামের ইসলামের কথাকে এই শান্তির বাণী কি অনেকে সহ্য হয় না আছে না নাই এ দেশে এরকম উল্লেখ পাঠা আছে না নাই এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে মোল্লাতন্ত্র কি নাম দিছে ইসলামের বিজয় এদের ভালো লাগে না

আপনার ইসলাম সহ্য হয় না আপনার আলেম ওলামার সহ্য হয় না আপনার কাদিয়ানিদেরকে সহ্য হয় এটাই প্রমাণ করে আপনি কাদিয়ানিদের দালাল এই বাংলার জমিন এটা ইসলাম প্রিয়দের জমিন যে জমিন আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য উঠে যায় আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য ডুবে যায় সেটা সে আর কিছু থাকবে না থাকে ইসলাম থাকবেই আর কিছু থাকবে না থাকে কোরআন থাকবেই এদেরকে প্রশ্রয় দিলে এরা বলে মসজিদ বন্ধ করো মাদ্রাসা বন্ধ করো কয়দিন পরে বলবে আজান বন্ধ করো এরপরে আবদার তুলবে দাড়ি রাখা বন্ধ করো তারপরে বলবে মুসলমানদের নাম রাখা বন্ধ করে দাও এজন্য এই আবদার শুনতে মুসলমানরা রাজি নয় চিল্লায় বলেন ঠিক কিনা এদেরকে প্রতিহত করতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি দোয়া তুচ্ছ করে আল্লাহর দেখা এত বড় আলেমের বিরুদ্ধে কথা বলেছে সারা বাংলাদেশে যে উত্তাল গণজোয়ার তৈরি হয়েছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ওই আলমের পাথর ওর মাপ চাওয়া লাগবে চিল্লায় এখন ঠিক বাংলাদেশে একটা কথা নিন্দে পাখি পিন্দে কথা বলে

اللهم من اراد بالاسلام والمسلمين سوءا فجعل كيده في نحره وجعل تدبيره تدميرا اسلامي বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘাড়ের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে পালনের জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ওই ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেলে ইসলামের বিজয়কে কেয়ামত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন পারে